পলক সাহেবকে দেখলাম আজকে আদালতে হাউমাউ করে কান্না করতেছে। তো পলক সাহেবের এই যে অবস্থা, এটার জন্য পলক সাহেব নিজেই দায়ী। পলক সাহেবের জন্য শেখ হাসিনাও ফলান লাগছে, আমার একটা ধারণা। না হলে আরও কিছুদিন থাকতে পারতেন। উনি যদি নেট বন্ধ না করে দিতেন তাহলে কিন্তু ফোলাফাইনে এত শক্তভাবে আন্দোলন করতো না, কারণ ফোলাফাইন কিছু টিকটক নিয়ে ব্যস্ত থাকতো, বউ ব্যবসায়ীরা বউ ব্যবসায়ীদের ভিডিও ভিডিও নিয়ে ব্যস্ত থাকতো, যারা পাবজি খেলে তারা পাবজি নিয়ে ব্যস্ত থাকতো। যখন পলক সাহেবের নেট বন্ধ করে দিছে, সব পোলাফাইন আজারিগা হয়ে গেছে, তাদের কাছে আর কোনো কাজ নাই। মোবাইল ছাড়া ছাড়া তো এখন বাংলাদেশের পোলাফাইনের কাছে কাজ নাই, ম্যাক্সিমাম পোলাফাইনে বেকার, মোবাইল নিয়েই থাকে। তো যখন উনি নেট বন্ধ করে দিছে, পোলাফাইন আজারিগা হয়ে গেছে, আর কি করবো? তাহলে কয় যা নেট যখন না যাই তাহলে কতক্ষণ আন্দোলন করি আই, কথা বুঝছেন? তো পলক সাহেবের কারণে শেখ হাসিনার গদিটা এত তাড়াতাড়ি লড়ে গেছে, নইলে আরো কিছুদিন থাকতো। ঠিক আছে, আপনারা কি বলেন?